আলুর দাম হু হু করে বাড়তে থাকায় ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধ করার নির্দেশ দিয়েছিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশ দিয়ে সীমান্তের আলুর গাড়ি আটকে দিচ্ছে পুলিশ প্রশাসন। ভিন রাজ্যে আলু না গেলে এই রাজ্যে আলুর দাম নিয়ন্ত্রণে থাকবে বলে মনে করছে সরকার। কিন্তু কৃষকদের কি হবে? কোথায় আলু বিক্রি করবেন তারা? রাজ্য সরকারের নির্দেশের বিরোধিতা করে এবার পথে নামলেন কৃষকরা। শুক্রবার আলিপুরদুয়ারে বলাই মেমোরিয়াল ক্লাব ময়দান থেকে বিক্ষোভ মিছিল বের করেন জেলার আলু চাষিরা। এরপর মিছিল বক্সা ফিডার রোড ধরে সোজা চলে যায় জেলার প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যার সামনে। সেখানে বিক্ষোভ প্রদর্শন করে তারা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর কৃষক ওই মিছিলে যোগ দিয়েছিলেন। কৃষকদের দাবি, ভিন রাজ্যে আলু যাওয়ার বন্ধ হয়ে যাওয়ার ফলে হিমঘরে মজুত করা আলু আর পাইকাররা নিচ্ছে না। পাশাপাশি সরকারের তরফ থেকে কৃষকদের আলু কেনা হচ্ছে না, ফলে সহায় সম্বলহীন হয়ে পড়েছেন কৃষকরা। কৃষকদের আরও অভিযোগ, সারের কালোবাজারি চলছে কৃষি বাজারে। সরকারের তরফ থেকে এই বিষয়ে কোনো পদক্ষেপ করা হচ্ছে না। অবিলম্বে রাজ্য সরকার এই বিষয়ে সুরাহা না করলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন কৃষকরা, এমন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আন্দোলনকারী এক কৃষক বলেন, আমরা চাষ করি কিন্তু আলুর দাম পাওয়া যায় না। ভিন রাজ্যে না যেতে দিলে কি করে হবে? কৃষকরা তো দুটো পয়সা পাচ্ছে, তাহলে ন্যায্য মূল্যে সরকার আলু কিনুক, আমরা তো সেটাও দিতে প্রস্তুত। কার কাছে আলু বিক্রি করব আমরা? শুক্রবার ডুয়ার্স কন্যা সামনে আগে থেকেই পুলিশ মোতায়েন করে রাখা হয়েছিল। এরপর কৃষকদের 5 প্রতিনিধি গিয়ে জেলা শাসককে একটি স্মারকলিপি দেন। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।